আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার অসাধারণ দৃশ্য। ভেসালে মাছ ধরা হচ্ছে। এটি ঝিনাইদহের শেখপাড়া, দুঃখিত, গাড়াগঞ্জ বাজার থেকে একটু ভেতরে গেলে এই অসাধারণ এই লোকেশনটি আপনারা পাবেন। ভেসাল থেকে ওঠা মাছ, একদম দেশি মাছ। একজন লোক কিনে নিয়ে যাচ্ছে মাছগুলো। এত সুন্দর মাছ অনেকদিন পর দেখতে পাওয়া গেল। পাট বাছার দৃশ্য খুবই চমৎকার এবং মনোরম একটি পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন।